বার্মিংহামে একটি জঘন্য ঘটনা ঘটেছে। স্টিভেন হান্না নামে স্কুলে কাজ করা এক ব্যক্তি ওই স্কুলের শিক্ষার্থীদের যৌন হেনস্থা এবং মোবাইলে ছবি ধারণের অভিযোগে 7 বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। পুলিশ নিরাপত্তাজনিত কারণে ওই স্কুলের নাম উল্লেখ করেনি। স্কুলটি বার্মিংহাম শহরেই বলে জানা গেছে। স্টিভেন হান্না ওই স্কুলের পেস্টোরাল টিমে কাজ করতেন। তার মূল কাজ ছিল স্কুলের শিক্ষার্থীদেরকে মানসিক এবং শারীরিক সহায়তা প্রদান করা। যে স্কুলের শিক্ষার্থীদের সাথে এমন ঘটনা ঘটেছে, সেই স্কুলের ভিকটিম শিক্ষার্থীদের পাশে আছে একটি বিশেষ টিম। 41 বছর বয়সী স্টিভেন হান্নার উপর কম বয়সী কিশোরদের যৌন হেনস্থা এবং যৌন হয়রানির অভিযোগ আনা হয়েছে। গতকাল 18 সেপ্টেম্বর এ অভিযোগে বার্মিংহাম ক্রাউন কোর্ট স্টিভেন হান্নাকে 7 বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন। হান্নার বিরুদ্ধে অভিযোগ তদন্তের সময় তিনি পুলিশ কাস্টডিতে ছিলেন। পুলিশের দেয়া তথ্য মতে, হান্নার বিরুদ্ধে সর্বমোট 17টি অপরাধ প্রমাণিত হয়েছে। মামলার প্রধান তদন্ত কর্মকর্তা ওয়েস্ট মিডল্যান্ড পুলিশের ডিসি কাইলি ডিস্কুল জানিয়েছেন, হান্না নিজেকে এমন এক অবস্থানে নিয়ে গিয়েছিল, সেই অবস্থান থেকেই সে এসব অপরাধ সংগঠিত করেছে। হান্না তার বিশ্বাসযোগ্যতা এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে ভিকটিমরা বুঝতেই পারেনি তারা হান্নার টার্গেটে পড়েছে। ডিসি কাইলি ডিস্কুল জানিয়েছেন, হান্নাকে আইনের আওতায় আনা তাদের জন্য চ্যালেঞ্জ ছিল। নুরুল হক শিপু, Runner TV, Birmingham.